প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সচেতনতামূলক একটি বার্তা নিয়ে আপনাদের সামনে এসেছি। আসলে কর্মব্যস্ততা এবং সাংসারিক ব্যস্ততার পূর্বে কিছু সামাজিক কাজ করার চেষ্টা করতাম, এখনো সুযোগ পেলে কিছু সামাজিক কাজ করি। তো এর মধ্যে অন্যতম হলো রক্ত সংগ্রহ করে দেওয়া। তো রক্ত সংগ্রহ করলে আগে যে কাজটি করতাম, আমি জনে জনে ফোন দিয়ে রক্ত ম্যানেজ করে দিতাম। তো এখন দেখা যায় বিভিন্ন ব্যস্ততার কারণে জনে জনে ফোন দিতে পারি না। সেক্ষেত্রে ফেসবুকের কিছু গ্রুপ আছে, আমারও কিছু আমারও একটা গ্রুপ আছে, এই গ্রুপে পোস্ট করি। তো এই পোস্ট করার মাধ্যমে আমার একটু অভিজ্ঞতা হয়েছে, এটা আপনাদের সামনে শেয়ার করছি। তো কয়েকদিন আগে আমার শ্বশুরের জন্য রক্ত প্রয়োজন ছিল, আমি আমার নাম্বারটি দিয়ে রক্ত চেয়ে পোস্ট দিয়েছিলাম। সাথে সাথে আমাকে একজন ফোন দিল, ফোন দিয়ে বলতেছে, ভাই আমি রক্ত দিতে যাব, আমাকে ভাড়া বাবদ পাঁচশো টাকা পাঠান। তো আমি তাকে বললাম যে আপনি আগে রক্ত দিয়ে আসেন, তারপর আপনাকে ভাড়া দিব। তো একটু পরে আরেকজন ফোন দিল যে ভাই আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, আপনি যদি আমাকে পাঁচশো টাকা পাঠাতেন আমি আপনাকে আমি গিয়ে রক্ত দিয়ে তার রক্ত দিয়ে আসতাম। তো দেখেন আমি তাকেও টাকা পাঠাই না, আমি তাকেও বললাম যে আপনি আগে দিয়ে আসেন, কারণ আমাকে একজন বলেছিল যে এভাবে অনেকে টাকা নিয়ে আর রক্ত দিতে যায় না। দেখেন এখানে একটা প্রতারকের চক্র তৈরি হয়ে গিয়েছে। পরবর্তীতে কিন্তু ওই দুইজন আর রক্ত দিতে যায় নাই। দেখেন এই প্রতারক চক্রটা যদি দশটা গ্রুপ থেকে নাম্বার নিয়ে দশটা লোককে যদি ফোন দিয়ে যদি পাঁচশো টাকা করে নেয়, তার পাঁচশো পাঁচ হাজার টাকা ইনকাম হয়ে গেল। হ্যাঁ, তো এটা হলো একটা, দেখেন রক্তের মতো এমন একটা মানবিক কাজ নিয়েও একটা প্রতারক চক্র তৈরি হয়ে গেছে। আপনাদের প্রতি পরামর্শ হলো, কেউ যদি এভাবে রক্ত দিতে যেতে চায়, টাকা চায়, আপনি তাকে টাকা আগে পাঠাবেন না, বলবেন যে আপনি আগে টাকা রক্ত দিয়ে যান। হ্যাঁ, আবার অনেক ভালো মানুষ আছে, ভালো মানুষ না থাকলে তো এইভাবে রক্ত পাওয়া যেত না, তাই না? তো যারা সাধারণত রক্ত দেয় অধিকাংশ স্টুডেন্ট, কেউ যদি এইভাবে একটা স্টুডেন্ট যদি রক্ত দিয়ে যায়, আপনি তাকে আপনার সাধ্য মতো পাঁচশো টাকা এক হাজার টাকা আপনি তাকে যদি ভাড়া বাবদ দিয়ে দেন, অনেক খুশি হবে। হ্যাঁ, আর তাকে একটা যদি ডাব ডাব খাওয়াই দিতে পারেন, এটা আরো ভালো। হ্যাঁ, তো আপনাদের প্রতি এটাই পরামর্শ। আর সব সবার প্রতি আকুল আবেদন যে আপনারা যারা এখনো রক্ত দেওয়ার অভ্যাস করেন নাই, বেশি বেশি রক্ত দেওয়ার অভ্যাস করুন। কারণ যদি রক্ত দেন আপনার শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে, হ্যাঁ, এবং অন্যের অনেক উপকার হবে। যার রক্ত প্রয়োজন সেই বুঝে কি রক্ত যে কি পরিমাণ কষ্ট পেতে হয় রক্ত ম্যানেজ করতে হলে। তো সবার প্রতি অনুরোধ রইল, বেশি বেশি রক্ত দেওয়ার অভ্যাস করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।